মা দুর্গা তুই কোথায় থাকিস স্বর্গে নাকি কৈলাসে হবে তোর পুজো মা লাশে তুইও মেয়ে মা নাকি তুই তোর দু হাতে অস্ত্র কি আমার মেয়ের শরীর থেকে লুট হয়ে যায় বস্ত্র কি মাটির পুতুল কি হবে মা জুড়ে কি অন্ধকার রামমোহন ও বিদ্যাসাগর পাচ্ছি কোথায় ছন্দ তার তুইও কি মা জেগে আছিস সাপের বিষে বেশ রাজপথে ওই ঘুরছে অসুর ধরছে মরণ ছত্ত বেশ আমার মেয়ে খেলার পুতুল লুট হয়ে যায় বিন্দাসে পোড়া দেশের অরণ্যে এই নেই তো ভাষার নিন্দাসে বেওয়ারি সেই লাশের মতোই আমার মেয়ে পড়ছে আজ আকাশ বাতাস মহল্লাতে উঠছে শকুন ধান্দাবাজ কাস্তেটা হুক খেলনা আমার তীর আর বর্ষাতে মায়ের দু কান্না ভরা ভিজবো না ওই বর্ষাতে চাই না তো শোক মিছিল বিষাক্ত হোক কীটনাশক কীট গুলোর কবর তো চাই এবার খবর ধ্বংস হোক তুই নাকি মা অস্ত্রধারী ওইগুলোতে নেই কি ধার মৃত্যুভূমি স্বদেশ আমার সভ্যতার লাশের পরে লাশ জমে যায় নারী জাতির কি সম্মান মা দুর্গা তুই কেমন মারি নাই পাচারি যদি প্রাণ এবার যদি মরতে আসিস মরতে যদি না চাস তুই সঙ্গে রাখিস লঙ্কা গুঁড়ো মিথ্যে ও সব পদ্ম এবার যদি মরতে আসিস মরতে যদি না চাস তুই সঙ্গে রাখিস লঙ্কা গুঁড়ো মিথ্যে ও সব পদ্ম চুল